রাশিয়া ইউক্রেন সংঘাতে ইউক্রেনীয় সেনাদের প্রথম পছন্দ ফ্রান্স নির্মিত স্বচালিত কামান সিজার। এটি একশো পঞ্চান্ন মিলিমিটার শেল চল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত নিক্ষেপ করতে পারে। কামানটির নির্মাতা প্রতিষ্ঠান কেএনডিএস জানায়, যেখানে অন্যান্য কামান পঞ্চাশ শতাংশের বেশি ধ্বংস হয়েছে, সেখানে এর মাত্র এগারো শতাংশ কামান ধ্বংস হয়। স্থানীয় সময় সোমবার ফ্রান্সের দক্ষিণাঞ্চলে করা হয় এর প্রদর্শনী। নির্মাতা প্রতিষ্ঠানটি জানায়, এর বড় সুবিধা এটি শেল নিয়েই চলতে পারে, তাই শত্রুর ড্রোন হামলায় সহজেই বিস্ফোরিত হয় না। প্রতিষ্ঠানটি আরও জানায়, ইউক্রেনের অন্যান্য কামান সাধারণ বিস্ফোরণে ধ্বংস হয়, কিন্তু এই কামানটির ব্যারেল খুব শক্ত, তাই খুব সহজে এবং কম সময়ে এটির কার্যকারিতা দেখাতে পারে। বিশেষ এই কামান ছাড়াও প্রদর্শনীতে দেখা মেলে মর্টার, মিস্ট্রাল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নেরড নামের ড্রোন প্রতিরোধী ইউনিট। প্রদর্শনীতে থাকা এইসব অস্ত্র সেনারা সরাসরি পরিচালনা করে দেখার সুযোগ পায়। নাদিম মারজান, সময় সংবাদ।